পুজোর আগে যদি তোমরা এই একটা জিনিস মাখতে পারো তাহলে কিন্তু পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে দামি দামি ফেসিয়াল করার কোনো প্রয়োজনই হবে না। অনেকেই আছো যাদের কিন্তু পার্লারে যাবার মতো সময় নেই, বাড়িতে বসে যদি তোমরা এই ফেস প্যাকটাকে ব্যবহার করতে পারো তাহলে ত্বকের মধ্যে থাকা সানট্যান, ব্রণের কালো দাগছোপ দূর হয়ে পুজোর আগে কিন্তু তোমাদের ত্বকের মধ্যে একটা গ্লোয়িং ভাব চলে আসবে। সপ্তাহে তোমরা কদিন ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে সব কিছুই বলে দেবো। এই রেমেডিটা তোমরা ফেসের সঙ্গে সঙ্গে চাইলে কিন্তু হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে দেখে নাও। সবার প্রথমে নিতে হবে তোমাদের হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, রান্নার যে গুঁড়ো হলুদ হয় সেটাই নিও। তার সঙ্গে নিতে হবে 1 চামচ মতো কফি পাউডার, এর সঙ্গে মেশাতে হবে হাফ চামচ মতো মুলতানি মাটি, 3 থেকে 4 ফোঁটার মতো মধু। আর এই সব কটা জিনিসকে এখানে গোলাপ জল দিয়ে, পরিমাণ মতো গোলাপ জল নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা কালচে ভাবকে খুব সহজে দূর করতে সাহায্য করে। আর মুলতানি মাটি আমাদের ত্বকের মধ্যে থাকা ব্রণের সমস্যা, তৈলাক্ত ভাবকে কিন্তু খুব সহজে কমিয়ে দেয়। এই রেমেডিটা কিন্তু ড্রাই স্কিনে ব্যবহার করতে পারবে। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে পুরো মুখের মধ্যে ব্যবহার করব। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিও। চাইলে তোমরা কিন্তু ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। তারপরে ফেস প্যাকটাকে পুরো মুখের মধ্যে একটু মোটাভাবে লাগিয়ে নিতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন চেষ্টা করো এই রেমেডিটাকে রাত্রের দিকে করার, কারণ রাত্রের দিকে করা যে কোনো রেমেডি কিন্তু খুব ভালো ফলাফল দেয়। আর যে কোনো রেমেডি ব্যবহার করার পরে কিন্তু তোমাদেরকে কি ব্যবহার করতে হবে সেটাও কিন্তু বলে দেবো। ফেসের সঙ্গে সঙ্গে আমি এটা গলাতেও ব্যবহার করে নিচ্ছি। এটাকে তোমরা হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। আর এই রেমেডিটা ছেলেরাও কিন্তু ট্রাই করতে পারো। 15 থেকে 20 মিনিট মুখের মধ্যে রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। দিনের বেলায় যদি তোমরা এই রেমেডিটা করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর ব্যবহার করব টোনার। তার জন্য নিয়েছি রোজ ওয়াটার। যে কোনো রেমেডি করার পরে অবশ্যই করে কিন্তু তোমাদেরকে টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর ময়শ্চারাইজারের জন্য নিয়েছি আমি নর্মাল যে অ্যালোভেরা জেল হয়, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তো পুজোর আগে এখন থেকে এই রেমেডিটা ট্রাই করতে শুরু করো, দেখবে পুজোর আগে কিন্তু তোমাদের ত্বকের মধ্যে একটা গ্লোয়িং ভাব চলে আসবে। রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রেখো।